আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো তিন দু হাজার পঁচিশ আর দিনটা শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো দুপুর দুটো পঞ্চান্ন, মানে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর আর আমি পদ্মপুকুরের মোড় থেকে সোজা চলেছি বারুইপুর মোড়ের উদ্দেশ্যে, অর্থাৎ আমতলার মোড়ের উদ্দেশ্যে। এবং সেই বারুইপুর রাস্তার ছবিটা বিকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আজকের দিনটা দোল পূর্ণিমা, দোল উৎসব পালিত হচ্ছে, যেটা ঐতিহাসিক দিন বলা চলে। তো আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছিলাম ক্যানিং। তো ক্যানিং ফেরার পথে বারুইপুর হয়েই আবার ফিরছি। যে পথ দিয়ে গিয়ে যাত্রাপথ শুরু করেছিলাম আবার সেই পথ দিয়েই যাত্রাপথ শেষ করছি। এবং সেই বারুইপুর যে মেন রোড রাস্তার ছবিটা বিকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি সেই বারুইপুর রাস্তার ছবিটা বিকেলবেলা তোমাদের সামনে পুরো বলা চলে জনমানব শূন্য, কেননা দোল উৎসব পালিত হচ্ছে আর সারাদিন মানুষ সবাই দোল খেলে যে যার ঘরে ফিরছে বা ঘরে ফিরে গেছে, এবারে বিশ্রাম নেওয়ার সময়। তো আমিও ঘরে ফিরছি ক্যানিং থেকে ফেরার পথে সেই বারুইপুর মেন রোড রাস্তার ছবিটা বিকালবেলায়, পরন্ত বিকেলে সূর্যের অতটা তেজ নেই যতটা এগারোটার সময় ছিল, বারোটার সময় ছিল, তাপমাত্রা ঠিকই আছে। তো আমি সব কিছুকেই উপেক্ষা করে চলে এসেছিলাম ক্যানিংয়ে। অনেক দিনের লক্ষ্যমাত্রা ছিল যে ক্যানিং যাব আরেকবার। তো আমি সেই ক্যানিং থেকে হয়ে ছবি করে ভিডিও করে আবার ফিরছি বজবজের উদ্দেশ্যে। এবং সেই বারুইপুর মেন রোড বা রাস্তার ছবিটা বিকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ ছবিটা, বারুইপুর মেন রোড রাস্তার ছবিটা কতটা পরিমাণে জনমানব শূন্য।
তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বারুইপুর মেন রোড রাস্তার ছবিটা বিকালবেলায়। আর তোমরা ছবি দেখে বুঝতেই পারছো রাস্তা এখানে কতটা ভালো এবং যানবাহনের পক্ষে কতটা উপযোগী রাস্তা এটা। ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।